Microphone, audio. Hello, আপনারা কি এখন সাউন্ড শুনতে পাচ্ছেন? অডিও ওকে। হ্যালো, আপনারা কি এখন? তো আশা করি সব এবারে ঠিক আছে। হ্যাঁ, 1st ইয়ারের ইংলিশ রাইটিং স্কিলস থেকে আমরা রিপোর্ট রাইটিং থেকে কিছু পার্ট বি এর কোয়েশ্চেন্স পড়বো। নরমালি এখান থেকে আমাদের এক্সামে একটা কোয়েশ্চেন হান্ড্রেড পার্সেন্ট থাকবে, অর্থাৎ চার মার্কসের একটা প্রশ্ন থাকবেই। অনেক সময় দুইটা থাকে, নর্মালি দুইটা দেয় না, একটা দেয়, কিন্তু দুইটা দিক আর একটা দিক যাই দিক না কেন, আমরা চলেন পড়ে ফেলি, সহজ করে লাইন বাই লাইন একদম পড়ে ফেলবো। এবং আপনাদেরকে আমি বলবো কমেন্টস করতে বা বলি, সেটা আপনারা একটু লিখবেন। খাতা থাকলে খাতায় লিখলেও হবে, কমেন্ট টমেন্টে যে লিখলেও হবে, সমস্যা নেই, এক জায়গায় লিখলেই হবে। মূল কথা আপনাদের একদম সরাসরি মুখস্থ করিয়ে দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে? তো চলুন আমরা সরাসরি আমাদের টেক্সটে চলে আসি, রিপোর্ট রাইটিং। তো প্রথম বিষয়টাই হচ্ছে যে রিপোর্ট জিনিসটা কি। আমি খুবই ছোট্ট করে আনসারটা লিখেছি। আমাদের বইতে আনসার অনেক সময় বড় করে লেখা থাকে, সমস্যা নেই, কারণ রিপোর্ট জিনিসটা কি আমাকে তো কোনো ডিটেল জিজ্ঞেস করেনি, এটা আমি কেন বড় করে লিখবো? এবং ফার্স্ট ইয়ার এটা রিপোর্ট এমন একটা জিনিস, আমি যে জিনিসটা দেখেছি, এমন একটা কিছু করেছি, সেই জিনিসটা আমি ডেসক্রাইব করে লিখলাম প্রতিবেদন হিসেবে, ওই যে সংবাদপত্রের প্রতিবেদন টাইপ যে, ওই জিনিসটাকেই বলা হচ্ছে রিপোর্ট। তো চলুন আমরা একটু অর্থসহ পড়ে ফেলি, লাইন বাই লাইন পড়ে ফেলি। Okay, report report is a document. Document মানে পেপারে লেখা যা থাকে সবকিছুকে ডকুমেন্ট বলা হয়। Report is a document, report is a document অথবা এটা স্পিচও হতে পারে। ধরেন লিখে দিলে সেটা রিটেন ডকুমেন্ট, মুখে যদি কোনো একটা বিষয়ের রিপোর্ট বলে সেটা মৌখিক রিপোর্ট, ঠিক আছে? তো এক্ষেত্রে দুই রকমই হতে পারে, লিখিত বা oral, written or oral. So report is a document or speech, লিখিত বা মুখে বলা, that describe something, যে জিনিসটা ডেসক্রাইব করে সামথিং, কোন একটা কিছুকে, you have seen or heard or done, যে কাজটা আমি করেছি বা দেখেছি বা জেনেছি, অথবা অর স্টাডিড, অথবা আমি সেটা নিয়ে গবেষণা করেছি। আরো সহজ করে বলে দিই, আগে বাংলায় ধরেন আমি তিতুমীর কলেজের মধ্যে গেলাম, তিতুমীর কলেজে একটা বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানটা কেমন কি হলো সেটা দেখে এসে আমি লিখলাম। ওই যে দেখে এসে যে আমি লিখলাম, এটাকে বলা হয় রিপোর্ট করা। জিনিসটা দেখলাম, দেন আমি ওটাকে প্রেজেন্ট করলাম, ঠিক আছে? তাহলে রিপোর্ট এমন একটা ডকুমেন্ট যেখানে কোনো একটা জিনিস ডেসক্রাইব করা হয়, যে জিনিসটা আমি দেখেছি, শুনেছি, পড়েছি বা এরকম। তবে এটার স্টাইলটা কেমন থাকে, it is organised, এই জিনিসটা সাজানো থাকে সুন্দর করে, টু প্রেজেন্ট ইনফরমেশন ক্লিয়ারলি, সুন্দর মতো প্রেজেন্ট করার জন্য, ইনফরমেশনটা দেওয়ার জন্য এটাকে সাজানো থাকে। Report can be used in different settings, like মানে বিভিন্ন জায়গায় রিপোর্ট হতে পারে, স্কুলে হতে পারে, লাইক স্কুল, এটা আমরা একটু মুখস্থ করে ফেলবো এই অংশটা, জটিল কিছুই নেই। স্কুলে হতে পারে, ওয়ার্ক অর রিসার্চ, এই সমস্ত জায়গাতে রিপোর্ট বা এই সমস্ত টপিক নিয়ে রিপোর্ট লেখা যেতে পারে। রিপোর্ট কি করে? রিপোর্ট নর্মালি they help, রিপোর্টকে আমরা পার্সনিফাই করে দে লিখতে পারি, they help share important facts or findings, গুরুত্বপূর্ণ ঘটনা বা বিষয়গুলোকে, অথবা ফাইন্ডিংস মানে হচ্ছে আমি যে জিনিসটা গবেষণা ঘাটাঘাটি করে পেলাম সেটাকে বুঝতে পারে, এরকম একটা উপায়ে রিপোর্টটা হচ্ছে সবাইকে সবকিছু বুঝতে হেল্প করে, এটা হচ্ছে রিপোর্ট। এবার হচ্ছে বিজনেস রিপোর্ট, ঠিক আছে? তবে আপনারা চাইলে হচ্ছে এখানে এই যে রিপোর্ট জিনিসটা কি, এটা লেখার পরে আপনারা লিখতে পারেন যে দুই রকমের রিপোর্ট থাকে বা তিন রকমের রিপোর্ট থাকে, বিভিন্ন রকমের রিপোর্ট থাকে, এটা কোনো ফিক্সড ইয়া নেই। যে মেইন রিপোর্টগুলোর মধ্যে আমরা বলতে পারি বিজনেস রিপোর্ট, ফর্মাল রিপোর্ট, ঠিক আছে, লিখে দেওয়া যেতে পারে। দু একটা প্রিন্সিপালসও দিয়ে দিলে সমস্যা নেই, there are some principles that was followed by report লিখতে পারেন, ওখানে দুই তিনটা প্রিন্সিপাল দিলেন। তবে শুধু রিপোর্ট চাইলে এটুকু লিখলা যথেষ্ট। পরের question, what is a business report? একই জিনিস, তবে সেটা যদি বিজনেস পারপাসে হয়, ফর্মাল কোনো কাজের ক্ষেত্রে হয়ে থাকে, সেটাকে বলা হয় বিজনেস রিপোর্ট, ঠিক আছে?
A business report is a formal document. Business report হচ্ছে এমন একটা formal document used in the business, used in the business world, যেটা বিজনেসের দুনিয়া, টু প্রেজেন্ট ইনফরমেশন। কিসের জন্য? ইনফরমেশন দেওয়ার জন্য। এই একটা লাইন মুখস্থ করলে যথেষ্ট, বাকিটা আপনি নিজের মতো করে বানিয়ে লিখবেন। তাহলে business report is a formal document used in the business world to present information. Information present করার জন্য বিজনেস দুনিয়াতে, ব্যবসায়িক দুনিয়াতে হচ্ছে যে রিপোর্টটা ব্যবহার করা হয় সেটাকে বলা হয় news sorry business report. It helps with decision making or providing details. একটু সহজ করে যদি বলি, ধরেন আমার বিজনেসের মধ্যে আমি কিছু বিষয় চেঞ্জ করতে চাচ্ছি, এর জন্য আগের যে ঘটনাগুলো যা যা ছিল সেটাকে হচ্ছে আমি একটা রিপোর্ট লিখবো, সেটা নিয়ে সেই রিপোর্টের উপরে ভিত্তি করে আমার যদি মনে করা যায় যে ধরেন চেঞ্জ করলে সুবিধা হয়, দেন চেঞ্জ করবো সিদ্ধান্তগুলো। তাহলে রিপোর্ট কি করে? It helps decision making, সিদ্ধান্ত নিতে হেল্প করে। কেন হেল্প করে, কিভাবে? By providing details about business activities, ওই বিজনেসের বিস্তারিত প্রোভাইড করার মাধ্যমে। সহজ লাগছে? According to Cupier and Keplinger, যদি নাম ভুলে যান তাহলে দরকার নেই বলা। It is an organize উল্লেখ করতে পারলে ভালো, যদি ভুলে যান তাহলে আপনি লিখবেন যে it is an organised অথবা report, report is an organized objective presentation. এইটুকু মনে রাখতেই হবে, এইটুকুর ক্ষেত্রে ছাড় দিতে পারলাম না। রিপোর্ট হচ্ছে একটা অর্গানাইজড প্রেজেন্টেশন, এটা এখানেও লিখতে পারি আমরা, উপরেও লিখতে পারি, উপরে যেটা শুধু রিপোর্ট, রিপোর্ট সবসময় অর্গানাইজ থাকতে হবে, এটাই নিয়ম। তাহলে report is an organized objective presentation. কিসের প্রেজেন্টেশন? অফ অবজারভেশন, দেখার প্রেজেন্টেশন। আমি অবজার্ভ করলাম একটা জিনিস, সেটাকে প্রেজেন্ট করা হচ্ছে। এক্সপিরিয়েন্স, আমার অভিজ্ঞতাকে প্রেজেন্ট করা হচ্ছে অর্গানাইজড ভাবে। অর ফ্যাক্টস, অথবা কিছু ঘটনাকে প্রেজেন্ট করা হচ্ছে, used in the decision making process, যে জিনিসটা ডিসিশন মেকিং এ ব্যবহার করা হয়। তো এই যে পুরোটা হচ্ছে মূলত একটা কোটেশন। তবে এই কোটেশনটা কি করা হয়েছে, বলেছেন হচ্ছে এই দুইজন মানুষ, দুইজন মানুষের নাম মনে রাখতে পারলে ভালো, টিচার অনেক খুশি হবে যদি মনে রাখতে পারেন। সেটা কি করবেন আপনারা, একটু কোটেশন মার্ক দিয়ে পুরোটা লিখবেন। যেমন যে এখান থেকে এটুকু দেখেন কোটেশন মার্কে দেওয়া আছে। আর যদি ভুলে যান তাহলে নিজের মতো করে যদি লিখতে চান তাহলে লিখবেন যে report is an organized objective presentation. ঠিক আছে, ওইটুকু লিখলে আর কোটেশন চিহ্ন দেওয়ার দরকার হবে না। Business report may suggest solution to problems. Business রিপোর্টটা আমাদের কি দেয়? যে কোনো প্রবলেমের সলিউশন দেয়। যে দেখেন রিপোর্ট দেখেন, আগের বছর এই হয়েছে, তারপর আগের বছর এই হয়েছে, এই বছরে এত টাকা মাস গেছে আমাদের, তাহলে এই বছর আমাদের ওই সিদ্ধান্ত না নিয়ে এটা করা উচিত, এরকম। ঠিক আছে, তাহলে business report may suggest solution to problems or provide information for future planning. তাই বিজনেস রিপোর্ট আমাদের ফিউচারে কোনো প্ল্যান করার ক্ষেত্রে সলিউশন দিতে পারে।
আমরা দুইটা প্রশ্নে আবার একটু রিভিশন দিব। তাহলে বিজনেস রিপোর্টটা কি? বিজনেস রিপোর্ট এমন একটা ডকুমেন্ট যেটা বিজনেস দুনিয়াতে ইনফরমেশন বা তথ্য আমাদের সামনে দেয়। কেমন তথ্য, কিসের তথ্য দেয়? তথ্য যেটা দেয় নর্মালি সেই তথ্যটা হচ্ছে কি, কোন একটা মানুষ কোনো জিনিস দেখেছে, অবজার্ভ করেছে, বিজনেসের আগেকার ইতিহাস বা ঘটনা, অর্গানাইজড, খুবই অর্গানাইজড ভাবে গোছালো ওয়েতে প্রেজেন্ট করা হয়, সেটাই হচ্ছে একটা বিজনেস রিপোর্ট। ঠিক আছে? এবং বিজনেস রিপোর্ট কি করে? ওই বিজনেসের এগোনোর ক্ষেত্রে, সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে, ডিসিশন মেকিং এর ক্ষেত্রে হেল্প করে। বৈশিষ্ট্য কি রিপোর্টের? এটা অর্গানাইজ থাকবে। কোন ইনফরমেশন থাকবে? এমন একটা ইনফরমেশন থাকবে যে ইনফরমেশনটা কোনো মানুষ বা একদল মানুষ অবজারভেশন করেছেন, অবজারভেশন মানে দেখা, এক্সপিরিয়েন্স করা বা অভিজ্ঞতা পেয়েছেন। ঠিক আছে? এটা আগেরটার আমরা সামারি করেছিলাম, একটু বলে দিই যে নর্মাল রিপোর্ট কি। রিপোর্ট হচ্ছে লিখিত বা মুখে বলা একটা ডকুমেন্ট হতে পারে বা স্পিচ বা বক্তৃতা হতে পারে, যেটা আমি বা কোনো একজন মানুষ কোথাও দেখেছে, শুনেছে, বুঝেছে, সেই জিনিসটা। এটাকে নর্মালি খুবই অর্গানাইজড করে লেখা হয়। এটা স্কুল, কলেজ বা অন্যান্য ক্ষেত্রেও রিপোর্ট দেওয়া মানে তৈরি করা হয়, রিসার্চের ক্ষেত্রে হয়। রিপোর্ট আমাদের কেন দরকার? কারণ রিপোর্ট আমাদের হেল্প করে ইম্পর্টেন্ট ফ্যাক্ট অথবা ইনফরমেশন বা ফাইন্ডিং ইনফরমেশন গুলোকে একটা আন্ডারস্ট্যান্ডেবল, বোধগম্য একটা উপায় অন্য মানুষকে প্রেজেন্ট। ভলিউম বাড়ানো যাবে? হ্যাঁ, বাড়ানো যাবে। দেখেন তো ভলিউম বাড়ছে কিনা। পরের question, what are the principles of report writing? Principle মানে হচ্ছে, দেখেন প্রিন্সিপাল শব্দটা একটা ফালতু শব্দ, এর হাজারো হাজারো অর্থ হয়। আমরা ধরে নিব যখন এরকম মানে কোয়েশ্চেনের ক্ষেত্রে অমুক জিনিসের প্রিন্সিপাল কি, তমুক জিনিসের প্রিন্সিপাল কি, এক্ষেত্রে আমরা ধরে নিব প্রিন্সিপাল মানে হচ্ছে রুল, নিয়ম কানুন, রুলস। অর্থাৎ যখন আপনি রিপোর্টটা লিখবেন এর নিয়ম কি, এবার আপনাদের হাত চালু করতে হবে, কমেন্ট করতে হবে। রিপোর্টের নিয়ম কি, রিপোর্টের নিয়ম কি। আমাদের কে এম বাড়ি বইতে দেওয়া আছে রিপোর্টের নিয়ম হচ্ছে রুলস দেওয়া আছে টোটাল নয়টা, আমরা নয়টা দিব না, একটা দুইটা আমরা বাদ দিয়ে পড়বো, আমাদের আরো ভালো হবে আনসারটা, আজাইরা ইনফরমেশন দিব না, ঠিক আছে? মানে ওখান থেকেই আমি কিছু কিছু আনসারের হেল্প নিয়েছি, একটু সুন্দর করে আরো সুন্দর করে সাজিয়েছি। তাহলে চলেন আমরা একবার লিখে প্র্যাকটিস করার জন্য রেডি হয়ে যাই। খাতা কলম নিয়ে বসবেন সবাই, ভিডিও এখন দেখেন পরে দেখেন যখনই হোক। রিপোর্টের রুলস কি কি? What are the principles or rules to make a report? আমি যদি কোনো রিপোর্টকে ক্লিয়ার সুন্দর করে লিখতে চাই, আমরা এই লাইনটা লিখে নেব। The principal report principles of report writing are rules to make report clear and effective. রিপোর্টটা যেন আরো সুন্দর হয়, ক্লিয়ার হয়, ইফেক্টিভ হয়, সে কারণে কিছু রুলস আছে। রুলস গুলা কি? প্রথমটা হচ্ছে অ্যাকিউরেসি। প্রত্যেক অ্যাকিউরেট মানে কি? ইনফরমেশনটা যেন সঠিক হয়। আপনারা লিখবেন শুধুমাত্র অ্যাকিউরেসি, টাপদুপ করে লিখে ফেলেন accuracy. The first one is accuracy. Make sure all the information is correct. Accuracy লেখার পরে ওটা ডিটেলটা ওটা আপনি এমনি পারবেন। অ্যাকিউরেট ইনফরমেশন যেন দেওয়া হয়, প্রথমটা অ্যাকিউরেসি। সেকেন্ডটা কি হবে? কমপ্লিটনেস। আমরা একটু এখানে নাম্বার দিয়ে দেই, এ বি নাম্বারে যেটা থাকবে সেটা হচ্ছে কমপ্লিটনেস। লিখবেন সবাই, কমপ্লিটনেস মানে পূর্ণতা, include it will include all necessary detail, মানে প্রত্যেকটা দরকারি তথ্যই এখানে থাকবে, এইটুকু আছে পরেরটুকু না। B R I E F, brief, অথবা আপনি লিখতে পারেন শর্ট। তবে শর্ট বা ব্রিফ লিখলে আহ একটু বেমানান লাগে, তাও লেখা যাবে, কারণ আমরা এইগুলো কিন্তু নাউন হিসেবে দিয়েছি, ঠিক আছে? সেজন্য আপনি যদি লেখেন যে কনসাইসনেস সবচেয়ে সুন্দর হবে, ঠিক আছে? তো মূল কথা কি, কনসাইসনেস বা শর্ট বা যাই বলেন, আপনি আরো লিখতে পারেন short in length, L E N G T H, তাহলে এটা হচ্ছে একটা নাউনের মতোই কাজ করবে, ঠিক আছে? তো দেখুন রিপোর্ট কি হবে, তৃতীয় যে পয়েন্ট আমরা পেয়েছি সেটা হচ্ছে রিপোর্টটা ছোট হবে। Be brief and to the point. Be মানে হচ্ছে হয়, is, report is, ওই ইজ কে আমরা হচ্ছে প্রেজেন্ট ফর্মে লিখলি বি। তাহলে রিপোর্ট কি হবে, be brief and to the point. লেখার সময় টু the point লিখতে হবে, ব্রিফ সংক্ষেপে লিখতে হবে, অতিরিক্ত ডিটেল লেখা। অবজেক্টিভিটি কঠিন লাগে না, অবজেক্টিভিটি অনেক সহজ জিনিস। অবজেক্টিভিটি এবং সাবজেক্টিভিটি দুইটা আমরা জিনিস জানি। সাবজেক্টিভিটি মানে আমার মনে হয় অমুক অমুক জিনিসটা করা উচিত ছিল, তমুক জিনিসটা করা উচিত ছিল, ওই তথ্য নাই, আমার নিজের মতামত দেওয়া যাবে না, সেটাকে বলা হচ্ছে অবজেক্টিভিটি। অর্থাৎ ওই বাস্তব যে ঘটনাটাই আমাকে উল্লেখ করতে হবে, নিজের বিষয়টা আমি লিখবো না। তাহলে সেক্ষেত্রে কি লিখবো, অবজেক্টিভিটি অর্থ বোঝাচ্ছে আমাদের যে স্টিক টু ফ্যাক্টস, ফ্যাক্ট মূল ঘটনাটাতেই স্টিক থাকতে হবে। অ্যাভয়েড পার্সোনাল অপিনিয়ন্স, ব্যক্তিগত অপিনিয়ন দেওয়া যাবে না রিপোর্টের ক্ষেত্রে। যেহেতু আমি ওখানকার একটা রিপোর্ট আমি নিয়ে আসতে, ওখানে যা ঘটছে সেটাই আমাকে দেখাতে হবে, নিজের মতামত দেওয়া যাবে না, না হলে কোম্পানি বাস খেয়ে যাবে, ঠিক আছে? পরেরটা কি, এবিসিডি ই, ক্লারিটি। ক্লারিটি মানে পরিষ্কার পরিচ্ছন্নতা, কাটাকাটি করা যাবে না, এটা না, এটা নয়। ক্লারিটি মানে আপনার কথার মধ্যে যেন স্বচ্ছতা থাকে, অস্পষ্ট কথা লেখা যাবে না। পাঠক বুঝতে চাচ্ছে না যে এটা আসলে কি বোঝাতে চাচ্ছে সে। এবং the last one is simple language. Simple language আমরা লিখব। এবারে চলুন আমরা একটু লিস্ট করে ফেলি রিপোর্টের মূল রুলস গুলো কি। The first one is, কে বলতে পারবেন? অ্যাকিউরেসি। অ্যাকিউরেসি, অ্যাকিউরেসি লিখে ফেলি, আমরা মুখে বলি অলরেডি মুখস্থ হয়ে যাবে। First one is accuracy, second one is completeness, completeness. পরেরটা কনসাইজ অথবা short in length, concise, short. Objectivity অর্থাৎ অ্যাভয়েড পার্সোনাল অপিনিয়ন্স, ব্যক্তিগত বিষয় বাদ দেওয়াকে বলা হচ্ছে অবজেক্টিভিটি। অবজেক্টিভিটি সবাই লিখে ফেলেন। তারপরটা কি? Clarity. Clarity written in a clear and understandable way.
বোঝা যায় এমন উপায় লিখতে হবে। Simple language, use easy to understand words, সহজ ভাষায় লিখতে হবে। মাইকেল মধুসূদনের মতো বা কাজী নজরুলের মতো দাঁত ভাঙা শব্দ রিপোর্ট লিখলে বোঝা যাবে না, ঠিক আছে? এরপরে কি, অ্যাডাপ্টেড ফ্রেজিও ফ্রেজিওলজি মানে হচ্ছে ফ্রেজ ব্যবহার করা, একটু ফ্রেজ ব্যবহার করে একটু কাব্যিক স্টাইলে আমরা চাইলে লিখতে পারি। Adapted phraseology, use the right language for the situation, অর্থাৎ ওই সিচুয়েশনে যেটা ব্যবহার করা দরকার সেটাই, ঠিক আছে? এগুলো এগুলো কিন্তু এক্সট্রা, একটু লিখে দিই, এটা আপনারা আবার উল্লেখ করবেন না, আমি এখানে ইচ্ছা করে একটু বেশি পয়েন্টস দিয়েছি, ঠিক আছে, যে আপনারা যেন দুই একটা ভুলে গেলেও অসুবিধা না হয়, আমাদের উত্তর যেন ছোট না হয়। তাহলে অ্যাডাপ্টেড ফ্রেজিওলজি লজি এবং লাস্ট ওয়ান, এটা একটু গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে লজিক্যাল অর্গানাইজেশন। লজিক্যাল অর্গানাইজেশন মানে প্রথমের ঘটনাটা আমি প্রথমে লিখবো, পরের ঘটনাটা পরে একটু সিরিয়াল করে লিখবো। Arrange information in a clear logical order. Order মানে হচ্ছে সিরিয়াল, শৃঙ্খলা যদিও বোঝায়, সিরিয়াল ধরে নিচ্ছি, ঠিক আছে? তাহলে আমরা একটা সুন্দর সিরিয়াল অনুযায়ী লিখবো। তাহলে লাস্ট তিনটা আমরা আরেকবার, simple language, adapted use of words, যদি ভুলে যান use of W O R D S words, এটা লেখা যায়, সমস্যা নেই, অথবা চুজিং অফ ওয়ার্ডস লেখা যায়, ঠিক আছে? ওকে, আমাদের সম্ভবত এটা লাস্ট কোয়েশ্চেন। লাস্ট কোয়েশ্চেনটা হচ্ছে what are the elements of a formal report? Report বিভিন্ন রকম হতে পারে, ফর্মাল, ইনফর্মাল হতে পারে। নিউজ রিপোর্টটাও এক ধরনের ফর্মাল, অফিসিয়াল কাজের জন্য যত রিপোর্ট সেটা ফর্মাল। আমার বাবা যদি বলে যে আমাদের যে তরমুজের খ্যাত আছে যা দেখে আয় কি অবস্থা, আমি এসে যে বললাম যে বাবা তরমুজের খ্যাত ছিল এতটুকু, এই কটা গাছ মারা গেছে, এটা সেটা, যে মুখে যেটা বলতেছি ওটাও একটা রিপোর্ট, ওটা মুখে বলা হচ্ছে, লিখে দিলে ওটাও একটা রিপোর্ট, কিন্তু লিখে যে দিলাম ওটা কি ফর্মাল রিপোর্ট? না, বাবাকে যদি বলি সেটা হচ্ছে ইনফর্মাল রিপোর্ট। অফিসিয়াল কোনো কাজে যখন করা হবে সেটা হবে একটা ফর্মাল রিপোর্ট, এবং ফর্মাল রিপোর্টের ক্ষেত্রে কিছু বিষয় আমাকে মেনটেন করতে হবে, ঠিক আছে? এখানেও একদম হুবহু বইয়ের সাথে মিলবে না, তবে আপনারা নিশ্চিন্ত থাকুন কোনো তথ্যই এখানে রং নেই, ভুল নেই, ঠিক আছে? এবং সঠিক আছে, বরং আরো সহজ আছে। প্রথম যে অংশটা, এলিমেন্টস মানে হচ্ছে উপাদান, লিখে দিব কি উপাদান, মনে থাকবে? এলিমেন্ট মানে হচ্ছে উপাদান, পার্টসও বলা যায়।
P A T S P A, কি সব বানান লিখলাম রে ভাই, P A R parts. What are the main parts or main elements of a formal report? A formal report usually include these parts. Normally এই অংশগুলো একটা ফর্মাল রিপোর্টে থাকে। এটা আপনারা আমাদের আমি পড়াই দিব, মুখস্থও করাই দেবো, কিন্তু বাসায় যদি আরেকবার না লিখে প্র্যাকটিস করেন তাহলে কিন্তু ভুলে যাবেন সব। তো চলেন, প্রথম যেটা সেটা হচ্ছে title page. Show the report's title, সেটাকে বলা হয় টেবিল অফ কন্টেন্ট। একটু লিখে ফেলবেন সবাই, title page, second one is table of content, third one is, এগুলোর না আমি সিনোনিম পাই নাই, বইয়ে যেভাবে লেখা ছিল সেভাবেই একরকম দিতে বাধ্য হচ্ছি। এক্সিকিউটিভ সামারি, ওরা নর্মালি এটাকে দেখলাম সব বইতে ওই এক্সিকিউটিভ সামারি লিখেছে, তাহলে আমরা একটু কষ্ট করে মুখস্থ করে ফেলি একটু বেশি নাম্বার পাওয়ার জন্য। এক্সিকিউটিভ সামারি বলতে এত জটিল কিছু না। এক্সিকিউটিভ সামারি বলতে নর্মাল সামারি মানে তো বিশাল করে লিখে দেয়, এক্সিকিউটিভ সামারি বলতে একটু সংক্ষেপে গোছালো সামারি লিখবো, সেটাকে বলা হচ্ছে executive summary. Gives a brief overview of the main points, মূল পয়েন্টগুলোকে সংক্ষেপে একটু সামারি লিখবো। এরপরে কি থাকবে? তাই তো বলি যে এটার ডিজাইন সমস্যা কেন, সি অটোমেটিক্যালি হওয়ার কথা হচ্ছে না, হ্যাঁ অটোমেটিক্যালি হয়ে গেছে এবারে। ডি নাম্বারে যেটা আছে সেটা হচ্ছে ইন্ট্রোডাকশন, মানে এখনো আমরা শুরু করেছিলাম না, শুরু করার আগে আমাদের title page, table of content, executive summary তিনটা থাকতে হবে। Title page, table of contents, executive summary, title page, table of content, executive summary, মুখস্থ। এবার পরের অংশগুলো দেখেন, পরের অংশগুলো কি থাকবে? ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশন হচ্ছে আমি কি নিয়ে লিখবো সেটাকে শুরু করা। Explain the purpose and scope of the report. Explain the purpose, scope মানে হচ্ছে কি কি অংশ নিয়ে, কি কি বিষয় নিয়ে লিখবো। এরপরটা কি? ই নাম্বারে বডি। মূল মূল যে অংশটা না, মূল অংশটা হচ্ছে ইন্ট্রোডাকশন এবং বডি, এই দুইটাই। আপনারা যখন ব্রিফ কোয়েশ্চেন পড়বেন ওখানে দেখবেন যে রিপোর্টের যদি কয়টা পার্ট, ওখানে লেখা আছে দুইটা পার্ট, একটা ইন্ট্রোডাকশন একটা বডি। তো এটা মেইন পার্ট, সমস্যা নেই। ইন্ট্রোডাকশন আমরা এক্সপ্লেইন করব, বডিতে হচ্ছে প্রোভাইড ডিটেল ইনফরমেশন, পুরো বিষয়টা লিখবো, সামারাইজ করব পুরো বিষয়টা, সামারাইজ the finding অথবা ইনফরমেশন বলতে পারি, সামারাইজ অল the informations, ঠিক আছে। মেসেজেস, রিকমেন্ডেশন টুকু না দিলেও হবে। মূল কথা হচ্ছে কনক্লুশন, আমরা পুরো আইডিয়াটাকে লিখবো। এরপরে কি থাকবে? এরপরে আমাদের থাকবে হচ্ছে রেফারেন্স। রেফারেন্স মানে কি? রেফারেন্স মানে হচ্ছে কার কার তথ্য। ধরেন আমাকে লিখতে বলা হয়েছে যে এ যাবৎ যতগুলো অলিম্পিক গেমস হয়েছে তার উপর একটা রিপোর্ট তৈরি করেন। এখন আমি তো আর অলিম্পিক গেমস দেখে দেখে করবো না, তো আমি কি করবো, আমি ওই বই সেই বই এই ভিডিও এইগুলা দেখে দেখে তথ্যগুলো কালেক্ট করবো। তো নিচে একদম পুরোটা লেখা শেষে নিচে আমাকে রেফারেন্স দিতে হবে যে আমি অমুক অমুক বই ব্যবহার করেছি, রবীন্দ্রনাথের লেখা অমুক বইটা ব্যবহার করেছি এই তথ্যগুলো দেওয়ার জন্য। এটাকে বলা হয় রেফারেন্স। তাহলে list the source used in the report, কোন কোন সোর্স থেকে তথ্যগুলো আমি ব্যবহার করেছি সেটা লিস্ট করে দেওয়া। And the last one is appendix. Appendix মানে এক্সট্রা, লেখা শেষ, এরপরে যদি আমার কিছু তথ্য অ্যাড করতে মনে চায় দিতে পারি, সেটাকে অ্যাপেন্ডিক্স বলা হয়। তবে রেফারেন্স এবং অ্যাপেন্ডিক্স, রেফারেন্সটা অনেক বইতে দিলেও চলবে, অ্যাপেন্ডিক্সটা জরুরি, বডি, ইন্ট্রোডাকশন খুবই জরুরি, title page, table of content এবং এক্সিকিউটিভ সামারি খুবই জরুরি। চলুন আমরা আরেকবার একটু রিভিশন দিয়ে ফেলি যে একটা রিপোর্টে মূল পার্টগুলো কি। টাইটেল পেজ অর্থাৎ কোন টাইটেলে লেখা হচ্ছে, কে লিখবে সেটা লিখতে হবে। টেবিল অফ কন্টেন্ট কি কি বিষয় নিয়ে লিখবো, কয়টা সেকশনে লিখবো সেটা আমাদেরকে থাকতে হবে। List the sections of the report. Executive summary, সংক্ষেপে একটা সামারি। এরপরে যেটা থাকবে ইন্ট্রোডাকশন। ইন্ট্রোডাকশন হচ্ছে কি নিয়ে লিখবো, উদ্দেশ্য, সেগুলো আমাদেরকে উল্লেখ করতে হবে। বডিতে গিয়ে আমরা বিস্তারিত অংশটা লিখবো। কনক্লুশনে গিয়ে পুরো বিষয়টাকে আবার সংক্ষেপে লিখবো। রেফারেন্স হচ্ছে কি কি তথ্য, কোন বই থেকে তথ্য আমরা লিখেছি সেটা আমরা লিখবো। অ্যাপেন্ডিক্স হচ্ছে যদি কোনো এক্সট্রা অংশ থাকে, পেটের মধ্যে যে অ্যাপেন্ডিক্স থাকে ওইটাও কিন্তু একটা অতিরিক্তাংশ, এরকম একটা সম্ভবত কি বলে নাড়ি ভুঁড়ি, তার সাথে আরেকটা জয়েন হবে। এখানে জয়েন না হয়ে এখানে জয়েন না হয়ে জয়েন হয়েছে একটু এরকম ভাবে, ওই যে এক্সট্রা অংশটাকে নিচেরটাকে বলা হচ্ছে অ্যাপেন্ডিক্স, অর্থাৎ অতিরিক্তাংশ। তো এই ক্ষেত্রেও আমরা বলবো যে ওই অংশটা হচ্ছে অতিরিক্ত অংশ, ওটাও extra material, contains extra material that supports the report, অর্থাৎ ওই রিপোর্ট সম্পর্কে আমার যদি এক্সট্রা কোনো তথ্য দেওয়ার দরকার হয় সেটা আমরা ওখানে দিলাম। যেমন আমি এখানে ধরেন কিছু এক্সট্রা যেন আরেকটু বোধগম্য মনে হয়, সুবিধা মনে হয়, ইনফরমেশন অ্যাড করে দিতে পারি। আচ্ছা, আমাদের পাঁচটি কোয়েশ্চেন ছিল, এটা লাস্ট কোয়েশ্চেন। এটা হচ্ছে নিউজ রিপোর্ট। দেখেন রিপোর্ট আমরা এতক্ষণ যেগুলো বললাম, একটা ফর্মাল রিপোর্ট, একটা নর্মাল রিপোর্ট আর একটা ফর্মাল রিপোর্ট। এবারে আমরা পড়বো হচ্ছে নিউজ রিপোর্ট। খুব একটা পার্থক্য নেই। প্রশ্ন হচ্ছে what are the parts অথবা ফরম্যাট অথবা elements of a news report. News রিপোর্টের কি কি পার্ট বা কি কি অংশগুলো থাকে? অল্প কয়েকটা অংশ থাকে, খুব বেশি না। প্রথমটা হেডলাইন। নিউজ রিপোর্ট, আমি যখনই হচ্ছে নিউজ, এটা মনে রাখবেন, নর্মাল রিপোর্ট আমার অফিসের কলিগদের বেতনের রিপোর্ট তৈরি করো, অর্থাৎ কত সালে কত বেতন ছিল আজকে পর্যন্ত সব আমি লিস্ট করে নিয়ে আসলাম। ওইগুলো আর নিউজ রিপোর্ট আলাদা। নিউজ রিপোর্ট হচ্ছে মহাখালী এলাকায় চোর ছ্যাঁচোর বেড়ে গেছে, এটা নিয়ে একটা নিউজ রিপোর্ট করতে হবে, অর্থাৎ পেপারে টাইটেল আসবে, মনে করেন প্রাতঃভ্রমণে বের হয়ে এক নারীর কি বলে হাড় চুরি, এই টাইপের একটা অ্যাট্রাকটিভ লাইন দিয়ে কিন্তু লেখা হয় নিউজ পেপারে। তারপর মনে করেন যে তিন খুন চার ডাকাতি, এই টাইপের। তো ওইটাকে বলা হয় নিউজ পেপারের হেডলাইন। ওই জন্য আমরা প্রথম যেটা ব্যবহার করি নিউজ পেপারে রিপোর্ট হিসেবে, রিপোর্ট লেখার জন্য, সেটাকে বলা হয় হেডলাইন। আচ্ছা, ওয়ান টু থ্রি আমরা লিখবো না, এটা না লেখাই ভালো, লিখবো হচ্ছে আমরা এবিসি দিয়ে। তাহলে headline, a short title to grab attention, যেহেতু পেপারে ওর কাজই হচ্ছে বিজ্ঞাপন, ওই জন্য আমরা ছোট্ট একটা টাইটেল দিব। বাই লাইন, বাই লাইন হচ্ছে the name of the author, ঠিক আছে? হেডলাইনের পরে ওটা লিখতে হয়। এবারে হচ্ছে প্লেস লাইন, কোথায় ঘটনাটা ঘটেছে, ঢাকায়, মহাখালী, পাবনায়, কোথায়? এইগুলা এই কটা জায়গা ছাড়া আর পৃথিবীর কোনো জায়গা নেই, তাই না? তো place line, place normal, by line হচ্ছে কে লিখেছেন, বাই, প্লেস লাইন জায়গাটা, tells where the story is organized ঘটেছে। লিড, লিড মানে হচ্ছে আপনাকে লিড করবে, নেতৃত্ব দিব, এরকম একটা সুন্দর প্রথম লাইন, লিড সেন্টেন্স বলা হয়। আপনাদেরকে কিন্তু আমি গত ক্লাসে পড়িয়েছি লিড সেন্টেন্সটা কি। The first paragraph that summarize the main point, অর্থাৎ প্রথম প্যারাগ্রাফের মূল বিষয়টা যে অমুক জায়গাতে এই কয়জনের এই এই ঘটনা ঘটেছে। দেন হচ্ছে এক্সপ্লেইন করতে হয় বডি অংশে গিয়ে। তাহলে লিডের পরের অংশটা হচ্ছে বডি। বডি লেখা শেষ, তাহলে আমাদের কাজও শেষ। এবারে কনক্লুশন দিয়ে দেবো। কনক্লুশনে কি লিখবো? Include to wrap the sometime included to wrap the story or show what might happen next. মানে পরবর্তীতে এরকম ভাবে চলতে থাকলে আরো হাজার হাজার খুন খারাপি বাড়বে, এটা হতে পারে, অথবা এর ফলে এত এত হাজার কোটি টাকার ক্ষতি হয়েছে, এরকম আমরা বলতে পারি, ঠিক আছে? তো এই হচ্ছে আমাদের একটা নিউজ রিপোর্টের মূল কিভাবে লিখতে হয়। কোয়েশ্চেন গুলা নীল কালার থাকবে। তাহলে লাস্ট আরেকবার আমরা রিভিশন দিই, আজকে ক্লাস শেষ করে দিব। একটা নিউজ রিপোর্টের মূল পার্টগুলো যে গত দশ বছর বা বিশ বছর বা ত্রিশ বছরে আমাদের দেশে কত টাকা গায়েব হয়ে গেছে। তো নর্মালি যদি কেউ টাইটেল লেখে যে এত হাজার কোটি টাকা গায়েব, হ্যাঁ তাও হবে। আবার যদি মনে করেন যে বাংলাদেশের কি বলে মাথা পিছু আয় বেড়ে এত হয়ে গেছে, এত গুণ বেড়ে গেছে, অথবা মনে করেন যে ঋণের চাইতে, সরি রিজার্ভ ব্যাংকের ডলারের চাইতে ঋণের ডলার বেশি, মানে এরকম একটা অ্যাটেনশন পায়, এরকম একটা টাইটেল দিতে হবে, সেটাকে বলা হয় হেডলাইন। এবার বিষয়টা লিখবে, অথারের নামটা লিখতে হবে বাই লাইনে, প্লেস লাইনে হচ্ছে ঘটনাটা কোথায় সেই জায়গার নাম, এক্ষেত্রে বাংলাদেশ হবে। লিডের ক্ষেত্রে একটা সুন্দর কি বলে অ্যাট্রাকটিভ কয়েকটা লাইন দিয়ে একটা প্যারাগ্রাফ সাজাতে হবে, যেহেতু এটা লিড প্যারাগ্রাফ, লিড সেন্টেন্স হলে একটা সেন্টেন্স, ঠিক আছে? বডিতে গিয়ে পুরো বিষয়টা ডিটেইল লিখবে, একদম কবে কোথায় কি কি করা হয়েছে সবকিছু। আর কনক্লুশনে গিয়ে আমরা কি করব, পুরো ঘটনাটাকে সামারি করে দিব। এই হচ্ছে আমাদের নিউজ রিপোর্ট। তো নিউজ রিপোর্টের সাথে কিন্তু নর্মালি একটা ফর্মাল রিপোর্টের কিছুটা পার্থক্য আছে।
দুইটা বক্স ছক করে নিউজ রিপোর্ট এবং ফর্মাল রিপোর্টের ইয়াটা দিয়ে দিব। যারা কোর্স নিয়েছেন তারা এটা এখানে দেখতে পারবেন, আজকে রাতে থেকে ইনশাল্লাহ দেখতে পারবেন। তো এটা একটু দেখে খাতায় লিখে ফেলবেন, জাস্ট ওই ছকটা মুখস্থ করলে আপনি দুইটা কোশ্চেন এমনিতেই পারবেন। তো আজকের ক্লাসটা আমরা এখানেই শেষ করে দিচ্ছি। আজকের মতো পর্যন্তই। কারো কোনো কোয়েশ্চেন থাকলে, যে কোনো পরামর্শ, কোয়েশ্চেন, প্রশ্ন থাকলে আপনারা অবশ্যই হচ্ছে জিজ্ঞেস করতে পারেন। আজকের মতো পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।